সুপ্রভাত বন্ধুরা, সকলকে মায়া পরিবারে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আমি স্নান করে এসেছি আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমি করব বকফুলের বড়া। স্নান সেরে আমি বকফুলের বড়া তৈরি করে তারপরে খাবো, মানে আজকে খুব খেতে ইচ্ছা করছে। তাহলে চলো বকফুলের বড়াটা ভাজবো। আর আমি আজকে একটু ট্র্যাডিশনাল শাড়ি পরে ব্লগটা বানাচ্ছি, মানে যেরকম কি বলবো, বাঙালি বউরা আগেকার পরতো সেই রকম শাড়ি পরে আজকে ব্লগটা আজকে করছি, তোমরা দেখো। আর এইখানে দেখো আমি কী বলে বকফুলগুলো ছাড়াচ্ছি। বকফুলগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হয়, নিয়ে তারপর আস্তে আস্তে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে আমি ভাজবো। তাহলে চলো এই বকফুলগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপরে করছি, ভাজতে যাচ্ছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন এই ভিডিওগুলোতে আপাতত সামনের সপ্তাহটাও হবে, আমি বেশি ভয়েস দিতে পারছি না, কারণ পড়াচ্ছি, ভিডিও এডিট করছি, সব একসাথেই চলছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখানে আমার মুচমুচে বকফুলের বড়া তৈরি হয়ে গেছে। আর আজকে কী কী রান্না হয়েছে দেখো, এখানে মাছের তেল রয়েছে কালকের একটুখানি সেটা, আর এখানে হচ্ছে ভেটকি মাছ করেছি ফুলকপি দিয়ে, এত সুন্দর হয়েছিল তোমাদের কী বলবো, আমি তো পরে ভয়েস দিচ্ছি। খুব সুন্দর হয়েছিল ভেটকি মাছগুলো, এত সুন্দর ছিল কি বলবো। ভেটকি মাছ ফুলকপি দিয়ে হয়েছে। আর এখানে দেখো রয়েছে তোমার একটা তেতো তরকারি রয়েছে, মানে সব রকম আনাজ দিয়ে, উচ্ছে দিয়ে, ছোটো বড়ি দিয়ে একটা তরকারি। আর এখানে রয়েছে ডাল, আর বকফুলের বড়া তো হয়েছে। এবার আমরা খেতে বসে যাব, খেয়ে দিয়ে তারপর একটু ঘুমাবো। তাহলে চলো সঙ্গে থাকো।
তো চলো আজকে খেয়ে নিই, খাবারটা তো দেখালাম তোমাদের কি কি হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবে কিন্তু, হ্যাঁ। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই করে জানাবে। তাহলে চলো খেয়ে নিই, তারপরে শুয়ে পড়বো।